হ্যাঁ হ্যাঁ, এই যে
এইসব কাজটা করছো কেন? তা
এই দেখি ভালো করে ধরো, পশ্চিমবঙ্গ সরকারের মাল দেখুন সবাই। পশ্চিমবঙ্গ সরকারের তিরপল মানুষকে মানুষকে দিচ্ছে না, মানুষ ভাঙা ঘরে বাস করছে, সেই তিরপল বিল বিক্রি হচ্ছে।
তাহলে এখানটা আমি
এই যে ব্যাপারী, এই যে ব্যাপারী বলছে কোথায় এসছে মালটা দাদা, কোথায় এসছে মালটা?
জীবনতলা
জীবনতলায় থেকে এসছে। জীবনতলায় তোমাকে কে পাঠিয়েছে দাদা?
আমাদের একটা কুটুম আছে, সেখান থেকে।
আচ্ছা ঠিক আছে ছাড়ো, তুমি গরিব মানুষ, তোমার তোমাকে কে পাঠিয়েছে? তার একটা মাথা আছে, এর মাথা, এই মাথা, মাথার নামটা কি?
কুটুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কাছে এই কল করছি, এই
মাথার নামটা বলো দাদা, মাথার নামটা বলো একটু।
কল করছি, ওনার নাম আমার জানি না।
কেন দেখো তুমি, ও ফোনটা রাখো, হ্যালো, ও হ্যালো, আপনার ফোনটা রাখুন, নামটা বলুন, যে মাথা তার নামটা বলুন।
হ্যাঁ, কথাটা কথাটা শোনো, তার কাছে কল করছি, কল করছি।
হ্যাঁ তুমি নাম জানো না? এই সরকারি তিরপল বেচতে এসো? ও দাদা তুমি নাম জানো না সরকারিতে?
দাদা আমি জানি। তোমার নাম কি? আব্দুল মোল্লা।
তোমার নাম কি?
হ্যাঁ, তুমি কোত্থেকে বিক্রি করছো?
আব্দুল মোল্লা। কোথায় বিক্রি করছি, নিয়ে এসছি, মালটা এসছে আমাদের জীবনতলাতে।
মানে কোত্থেকে নিয়ে এসছো? হ্যাঁ, জীবনতলা থেকে। তোমার বাড়ি?
হুম, আমার বাড়ি সবুজপাড়া, এখানটা সরপাড়া।
এই সবুর পাড়া। জীবনতলা থেকে তুমি মালটা নিয়ে এসছো, তাই তো?
হুম,
কার থেকে এসছো, কে দিয়েছে মাল?
তা তুমি এই সরকারি সরকারি তিরপল তুমি এই ছশো টাকা করে বিক্রি করছো, এত তিরপল তোমায় কে দিল? আজকের গরিব আজকের গরিব মানুষ তারা পাচ্ছে না তিরপল, আর তুমি কোত্থেকে পেলে?
এই থানার কাছে কল করছি, ফোন উঠছে না। আমি সেখানটাতে থানারা দিয়ে গেছেন।
তারা দিয়ে তুমি তো
হ্যাঁ, ওই নামটা কলটা করছি,
তার নামটা বলুন।
নামটা
ফোন তুলছে না।
আরে আপনি নাম জানেন? গাড়িটা সাইড করো, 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 গাড়িটা
কি হবে?
তুমি সরকারি তিরপল
সাইড, গাড়িটা সাইড করো,
দাঁড়া, এক সেকেন্ড।
এইভাবে তুমি বিক্রি করতে হয় না।
হ্যাঁ সাইড করো।
একটা গরিব মানুষ যারা পায়নি এখনো, তারা তুমি সরকারি মাল বিক্রি করছো,
এইগুলো মালগুলো ক্যামেরা কোন জায়গায় জানো সব করে আটকে দাও।
এগুলো তো, এগুলো আমাদেরই হকেরই মাল তো, জনগণেরই মাল তো,
সব সরকারি মাল।
দাদা আমি কথাটা শোনেন, এখানটা আপনারা যা করছেন দেখেন, আমি জিনিসটা গরিব মানুষ, আমার কাছে একজন দিয়েছে, সেটাই সেখানটা পাইকি ছিল, আমি বিক্রি
আমাদেরই মাল তো। আচ্ছা মানছি দাদা, মানছি দাদা ওই কথা, তুমি গরিব মানুষ, তুমি ছেড়ে যে পাঠিয়েছে তোমার আরেকজন মাতা
তার নামটা বলো না,
সে থানার কাছে থানার কাছে কল করছি, সেটা ফোন তুলছে না।
আছে, তার নামটা বলুন। আপনি নাম না জেনে মাল নিয়ে এসছেন কোত্থেকে? আপনি নাম না জেনে মাল নিয়ে এসেছেন কোত্থেকে?
আমি সেটাই কলিং করছি তো।
ছশো টাকা আমার কাছে দাম বলেছে, ভিডিও আছে, সব কিছু আছে, ছশো টাকা বলে।
ছশো টাকা করে ছশো টাকা করে দাম বলছে। এবং সরকারি তিরপল এই এতগুলো সব সরকারি তিরপল যা আছে সব সরকারি তিরপল।
সব সরকারি মাল তো।
এনার বাড়ি কোথায়? এনার বাড়ি হচ্ছে সবুর পাড়ায়।
আমার
তোমার নাম কি ভাই ভাই বললে?
আব্দুল মোল্লা,
আব্দুল রহমান। আর বাবার নাম?
সমীর মোল্লা,
সমীর মোল্লা।
এই সবুজ পাড়া আমাদের।
সবুরপাড়ায়, সবুরপাড়ায় ওসমান, ওসমান মোল্লা, খাদেম মোল্লা, হাসেম মোল্লা, ওই মুখের কাজ ঘর।
হ্যাঁ ঠিক আছে। আরে খৈশালি মুখি, খৈশালি মুখি তো।
দেখুন পশ্চিমবঙ্গ সরকারের মাল এইভাবে
সে ভাই টান টানটানি করি না ভাই। দিয়ে এবারে আমি এখানটায় বিক্রি করতে পারি দেবো।
হুম,
হ্যাঁ, তাই এবার তার কল করছি, এই দাঁড়া কল ধরে না।
সরকারের মাল এইভাবে বিক্রি করা যায় না।
এটা ভালো জিনিস, এটা কি ভালো জিনিস?
না, এটা এটা কলকাতায় এসছে ভাই।
যে সরকারি মাল যে বিক্রি হবে, গরিব মানুষ যারা পাবো তারা পাবে না, বিক্রি করে খাবে।
তাই এগুলো প্রতিবাদ আমরা করতে পারবো না, আমরা প্রতিবাদ করতে পারবো না।
আরে এটা সরকারি আরে ভাই, এখানকার মাল না তো, মালটা
আচ্ছা দাঁড়া,
কি লেখা আছে এটা?
বাইরে।
হ্যাঁ আমরা প্রতিবাদ করতে পারবো না। আচ্ছা ওনার কথায় যাচ্ছি, তুমি বলছো আমার কি হয়েছে, আমার কি হয় মানে আমরা প্রতিবাদ, হ্যাঁ কেন দাদা?
এ ভাই,
খালি ভিডিও
হ্যাঁ, এ মাল বাড়ি যাবে কেন? এ তো আমাদেরই মাল, তো জনগণের মাল তো।
আরে ভাই না।
আচ্ছা, আপনি এর সাথে বলছেন এই মালটা আপনি জানেন খোঁজ খবর কিছু? তাহলে আমার বাড়ি পানিখালি।
তোর বাড়ি কোথায়? প্রধান ফোন কর।
হ্যাঁ, প্রধানের তো অবশ্যই যাবো, যাবো না কেন?
প্রধান ফোন কর না।
আমি যাবো তো প্রধানের কাছে।
মালটা তো বিক্রি করতে
এ না, ও ও- এ বলছে জীবনতলায় থেকে এনেছে মালটা। তাহলে এগুলো সরকারি মাল তো। এ দেখো সরকারি মাল বিক্রি করছে, বাধা আমরা বাধা দিচ্ছি, ওজন আমাদের বাধা দিচ্ছে এই লোক। এই দেখো, এই দেখো, এই ভিডিও আছে।
সেটা জানতে হবে তো।
হ্যাঁ, এই তো পশ্চিমবঙ্গ সরকার,
সেটা খোঁজ নাও।
এই দেখো পশ্চিমবঙ্গ সরকারের মাল।
তোমার মা-
তাহলে ও দা তুমি বলছো কেন? তুমি বলছো কেন? তুমি বলছো কেন?
তুমি এসছো।
ও দা তুমি বলছো কেন?
কানে তালা লেগে ব্যাগ চলে।
ও দা কেন মারবে কেন? তুমি বলছো কেন? এ এটা সরকারি মাল, আমাদেরই মাল, আমাদের হকেরই মাল তো। হ্যাঁ?
কথা বলতে যখন কোনো
তাহলে তুমি আমাকে তুমি আমাকে মারবে কেন?
আমি বলছি তুমি যে ভিডিওটা করছো আমাদের
তুমি আমাকে মারবে কেন?
মার খায় বলে ভিডিও করছি, এমনি করছে কে কার নিয়ে এসো?
আমার দোষারোপ করার চেষ্টা
কোথায় বললে দাদা তোমার বাড়ি কোথায়? চরপাড়ায়? চরপাড়ায় কোন জায়গায় বাড়ি?
এই তো আমাদের এই ধরতে গেলে সবুজ পাড়ায়।
তোমার বুথের নাম কি?
সবুজ পাড়ায় আমার ঘর।
তোমার প- পঞ্চায়েতের প্রধান কে?
পঞ্চায়েত প্রধান আমাদের দশ নম্বর।
কি নাম তার?
নাম জানি না।
হ্যাঁ, তুমি প্রধানের নাম জানো না? এই অঞ্চলে বাড়ি বলছে, আমরাও তোমার কেউ চিনি না। পশ্চিমবঙ্গ সরকারের মাল বিক্রি হচ্ছে দেখো। না, তুমি মালটা এনেছো কোত্থেকে?
আমার মাল কলকাতায় আসে।
কলকাতাতে। তুমি এখানেই বাড়ি বললে চরপাড়ায়, অথচ প্রধানের নাম বলতে পারছো না। তুমি এখানকার বাসিন্দা না। ও দাদা তুমি কেউ চেনে এনাকে? তোমরা কেউ চেনে এনাকে? চেনে এনাকে? চেনো? এনা এই গ্রামে বাড়ি? বলো, চেনো কেউ? চেনো? সবার অধিকারের মাল তো এটা। বলো ও দা, তোমাদের মাল, আমার মাল, সবার অধিকারের মাল, জনগণের মাল তো নাকি? এই তেরপল বিক্রি হচ্ছে কেন?
এই সিম্বলটা দেখো, এটা কি আছে?
এই সিম্বল, এই দেখো, এই দেখো, পশ্চিম পশ্চিম, হ্যাঁ মানুষের।
সিম্বলটা দেখো,
আজ ভূতের হোক আর যে হোক না, আমার এটাই জনসাধারণ, আমরা কোথায় চলছি? আমি ভূত আর কি ভূতের সাথে এখানে কোনো সম্পর্ক আসবে না এই জিনিসটা। যাকি নাকি কাকা, তুমি কি বলছো?
তুই তোর বুথের খবর নিবি না।
তুই এরকম করছিস কেন?
হ্যাঁ করবো আমি।
কেন?
সেটা আমাদের একটা গ্রামের ছেলে।
গ্রামের ছেলে ওইটা দেখছি জনগণের মাল দশের মাল খেয়ে নিচ্ছে, ওটা দেখি না।
খবর তুই নিয়ে যা, তুই অন্য কোনো বুথে না গলাতে আসিনি।
কিন্তু বাইরের লোক আজকের করছে, এরা এক্সট্রাটা নেয় না, এরা মালটা জবরদস্তি ছেড়ে দিচ্ছে। খালি মালটা বেচে না বেচে মানুষের বিল্লি করে দেয়। কিনে এনে তাহলে ওর সে নামটা দিয়ে দিক, তার ওর পয়সা আমরা দেবো। কর রবিউল ভাই কর, আমরা ওর টাকা ফিরে দিচ্ছি, গরিব মানুষ ও চলে যা।
তোদের বুথের খবর তুই নিয়ে যা।
তাহলে মালটা তুই নে নে, আমরা টাকা দিচ্ছি।
অন্য বুথে এসে নাক গলাতে আসিনি।
এই বাবা চুপ করে যাও না, বাদ দাও।
এই চাচা,
ভালো জিনিস না।
আচ্ছা
সেই অঞ্চলের নাম করে ওইটা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, সেই অঞ্চলের নাম বলতে হবে। তুমি কোন অঞ্চল থেকে এসছো?
ওনাকে দিয়েছে কম দামে।
এই সরকারি মাল তুমি কোন অঞ্চল থেকে এসছো? এই দেখো সরকারি।
ফুলমালঞ্চ অঞ্চল, ফুলমালঞ্চ অঞ্চল বলে দাও, ফুলমালঞ্চ অঞ্চল সবুর পাড়া।
আচ্ছা দাঁড়াও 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 আমি আচ্ছা
হ্যাঁ, সেই অঞ্চলের নাম করে ওইটা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, সেই অঞ্চলের নাম বলতে হবে। তুমি কোন অঞ্চল থেকে এসছো?
ওনাকে দিয়েছে কম দামে।
এই সরকারি মাল তুমি কোন অঞ্চল থেকে এসছো? এই দেখো সরকারি।
ফুলমালঞ্চ অঞ্চল, ফুলমালঞ্চ অঞ্চল বলে দাও, ফুলমালঞ্চ অঞ্চল সবুর পাড়া।
আচ্ছা দাঁড়াও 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 আমি
হ্যাঁ।
খোড়া, তোর দুই পা পঙ্গু করে দেবো আমি, তোর দুটো পা পঙ্গু করে দেবো।
কই হেঁসো বার কর, হেঁসোটা হেঁসোটা সামনে নিয়ে আয়, এই হেঁসোটা সামনে নিয়ে আয়, এই হেঁসোটা সামনে নিয়ে আয়, নিয়ে আয় হেঁসোটা সামনে নিয়ে আয়, এই হেঁসোটা সামনে নিয়ে আয়, এই হেঁসো বার করছে, এই কালমণি হেঁসো বার করছি কই, নিয়ে আয় সামনে আয়, ওপেনে কর, ওপেনে কর, এই বাপের বেটা, হে ওপেন কর, হেঁসোটা নিয়ে ওপেন কর, এই যে হাতে কর হেঁসো নিয়ে গুচাঙ্গে নাই কুবো, আয় এই আয়।
তোর তোর পঙ্গু করে দেবো, তোর পঙ্গু করে দেবো। তোর এ নাম করছো না, নাম করছো না মাগিয়ে তুই না তোর পঙ্গু হয়ে করে দেবো তোর, তোর পঙ্গু করে দেবো। তুই একবার আমার এ কর, পঙ্গু করে দেবো তোর।
আচ্ছা এই থাক, হেঁসো
খানকে চাওয়াল আমার মেয়েরা কোথা নাচবি তুই? মেয়েরা কোথা,
এই হাতে করে হেঁসো নিয়ে গুচাই দে, মারবে নাকি হেঁসো গুচি।
মেয়েরা কোথা নাচবি তুই? হ্যাঁ গাই।
এ কি ভাষা দিস তোরে? এ ভাষা ঠিক করে দিবি, টুটির আবার বাদুল দেবো। এর ভাষা দে। আচ্ছা দাঁড়া দাঁড়া।